হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জি, আপনি ঠিক আমাকে চিনবেন না,
আমি অচেনা মানুষের সাথে কথা বলি না।
আমি ফয়সালের বন্ধু জয়নাল বলতেছি।
ফয়সালের বন্ধু আমার কাছে কি দরকার?
আমি আপনাকে মানে সাবধান করতে চাই আর কি।
কি ব্যাপারে?
মানে আমার বন্ধু ফয়সাল, মানে আপনার কাজিন, ও পড়াশোনার পাশাপাশি আদম ব্যবসা করে আর কি।
কি ব্যবসা?
আদম ব্যবসা মানে ওই যে ও লন্ডন থেকে আসছে, তার কিছু বান্ধবীকে লন্ডন নিয়ে যাবে আর কি, তাদেরকে শেখের কাছে বিক্রি করে দেবে।
আপনার কি মাথা খারাপ হয়েছে? লন্ডনে আপনি শেখ পাইলেন কই?
না না, ওই তো মানে শেখ মানেই তো বড় লোক, আর ও চাইছিল যে ওর ব্যবসায়িক পার্টনার হিসেবে আমারে রাখতে, আমি আসলে রাজি হইনি। আমি শুধু আপনারা একটা কথা বলতে চাই যে আপনি তার থেকে দূরে থাকেন।
আচ্ছা, আমি আপনার কথা কেন বিশ্বাস করব বলেন তো?
না, আমাকে আসলে বিশ্বাস করলে আমি এতটুকু বলতে পারি যে আপনার ক্ষতি হবে না, আর যদি আপনি আমাকে বিশ্বাস না করেন তাহলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি।
আচ্ছা আপনি বলেন তো আমার নাম্বার কোথায় পাইছেন?
ওই তো দিছে, আপনি ফয়সালকে চেপে ধরেন, ও সব কিছু স্বীকার করবে।
আচ্ছা শোনেন, আপনার সাথে কথা বলতে না আমার একটুও ভালো লাগতেছে না, ঠিক আছে? প্লিজ আপনি আমাকে দয়া করে ফোন দিয়েন না।
খেলা জমে গেছে, আদম ব্যবসার 12টা বেজেছে, প্রেমের 12টা বেজেছে।
তোমার এই ইনোসেন্ট চেহারা পিছনে যে কি আছে না আমি সব জেনে গেছি, বুঝছো?
মানে কি?
কিচ্ছু বুঝো না? না তুমি আদম ব্যবসা করো না বলো, অস্বীকার করতে পারো তুমি আদম ব্যবসা করো না?
কি
ও কিচ্ছু বুঝতেছো না, আমার কথা তো এখন বুঝবাই না তুমি, ন্যাকা।
আদম ব্যবসা? আমাকে তোমার আদম ব্যবসায়ী মনে হয়?
তোমার চেহারা দেখে তো কখনোই আগে মনে হতো না, এখন মনে হচ্ছে, ঠিক আছে? তোমাকে আমি একটুও বিশ্বাস করি না।